মালিক। এই কই আতালি বাতালি করতেছ?
আব্বা একটু দোকান পারো যাইতেছি।
ওহান দোহানো যাইতেছস কে লিগা? আচ্ছা জানোস না শবে বরাতের দিন, যা বাড়ির যা, গোসল করে আয়, নমাজ পড়া মসজিদের মধ্যে।
আচ্ছা আব্বা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে সুমিন না কই যাস?
এই যে বন্ধ গেছিলাম খেত।
আজকে শবেবরাতের দিন, আম্মা পিঠা সিটা বানাইছে, খায়া যা।
না রে বন্ধু, তোর ভাবিরে কই আইছি পিঠা সিটা বানায় রাখবা আর দুইজন এক লগে খাইয়াম শবেবরাতের দিন। যা বন্ধু পড়াই আমি।
আচ্ছা আচ্ছা থাক তাইলে।
কই বউ পিঠা সিটা বানাইছস, প্রচুর খিদা লাগছে, পিঠা দি।
আমার শরীরটা না আজকে ভালো না, পিঠা বানাইবার পাইছি না।
তুই জানস না আজকে শবেবরাতের দিন? তুই শবেবরাতের দিন পিঠা বানাই ফেলছস না? এলাকা বইরা ব্যাক মানছে পিঠা সিটা বানায় গাইরি আলছে, আর তুই আমার পিঠা বানাই ফেলছস না।
আজকে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, লেগা পাইছি না। তুমি গোসল করে আইও, আমি তোমার খাউন দিতাছি এই গুস্তু রাইন্দা।
আমি কইলে তোমার শরীর বালা থাকে না, তোমার শরীর বারো মাসই খারাপ থাকে।
তুমি গোসল করে আইও, আমি তোমার মাংস রাইন্দা খাউন দিতাছি, তুমি যাও।
তোর মাংস আর এটার খাওনের গোষ্ঠী গেলাই তোর বাইরে বাইরে যা,
কিছু কইলে খালি বাপের বাড়ি বাপের বাড়ি করে।
তুই যা বাইর, তোর লগে আমি আর সংসার করতাম না, বাইর। জ্বালানি জ্বালাইতেছস আমারে।
এই কি করতেছ? এই বোর্ডার তুই মারতেছ কে লিগা?
মারতাম না, আজকে শবেবরাতের দিন সারা এলাকার মধ্যে পিঠা সিটা বানায় গাড়ি আছে। হ্যাঁ আমি সকালে কই গেছি পিঠা বানাইবার, হ্যাঁ পিঠা বানাইনি খবর নাই, হ্যাঁ আমার মাংস নিয়ে থই দিছি।
আরে বেডা শুনো, শবে বরাতের দিন দিন যে করতেছ, দিনের থেকে রাইতের মহিমা অনেক বেশি, বুঝছো? এবার উড়ো উড়ো উড়ো, আর বোর্ডার খেলে মারতেছে। হ্যাঁ শুনো, এই রাতে আল্লাহ তাআলার কাছে যারা ক্ষমা প্রার্থনা করে তাদেরকে ক্ষমা করে দেন, যারা অনুগ্রহ প্রার্থনা করে তাদেরকে আল্লাহ অনুগ্রহ করেন, আর যারা বিদ্বেষ বা হিংসা পোষণ করে আল্লাহ তাদেরকে সেই অবস্থানে ছেড়ে দেন। এই রাতে নবীজি ইবাদত করছে, বন্দিগি করছে, আমাদেরও ইবাদত বন্দিগি করা দরকার। এটা হলো অর্ধ সাবানের রাত। এই রাতে ইবাদত করা হলো সর্বশ্রেষ্ঠ। তুমি আজকে রাতে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা সেই আশা তোমার পূর্ণ করতে পারে। সুতরাং এই বোর্ডার খেলে মারতেছ। শুনো মায়া, মন খারাপ করো না, যাও তুমি গে রান্না বাড়া করো গা। আর শুনো, রাত্রে আল্লাহর কাছে প্রার্থনা করবা, নামাজ পড়বা, আল্লাহর কাছে চাইবা, এই রাতে আল্লাহ মানুষের মনের আশা পূর্ণ করে। যাও মায়া যাও, তুমি বউয়ের কাছে ক্ষমা চাও।
বউ আমার ভুল হয়ে গেছে, তুমি যাও রান্না বাড়ি করো।
আচ্ছা তুমি যাও গোসল করে আইও। আর কাকা আমনে নামাজ পড়ে আইয়া ফের আঙ্গুল লগে খাইন যে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মায়া, যাও। ঠিক আছে বাবা যাও, আমি তোমার কাজে হইনা আইছি, আমি যাই, আমি মসজিদে যাইতেছি।